কুড়িয়ে পাওয়া সন্তানের মায়াভরা মুখের হাসিতে জড়িয়ে পড়ে মনোহর কিভাবে যে ডাকাতি ছেড়ে দিল তা সে নিজেও বুঝতে পারেনি। নমস্কার, আমি স্নেহাশিস। দক্ষিণ Kolkata র ট্রায়াঙ্গুলার পার্কের ঠিক পাশে রয়েছে ডাকাত কালীবাড়ি মন্দির। এই ডাকাত কালীবাড়ির প্রাচীন ঐতিহ্যকে আজ আমি তুলে ধরব। ঠিক কীভাবে এই ডাকাত কালীবাড়ি মন্দির প্রতিষ্ঠা হলো, এই মন্দির প্রতিষ্ঠার পিছনে ইতিহাসটা যতটা ভয়ঙ্কর ঠিক ততটাই ভালোবাসার বন্ধনে জড়ানো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন। পলাশির যুদ্ধ তখন সবে শেষ হয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন তখনও শুরু হয়নি বাংলায়। সেই সময় দক্ষিণ Kolkata র অংশটি ছিল সম্পূর্ণ গভীর জঙ্গলে ঘেরা। সেই জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে চলেছে আদিগঙ্গা। সেই গভীর জঙ্গল ছিল কুখ্যাত ডাকাত মনোহর বাগদির ডেরা। তার দৌরাত্ম্য স্থানীয় জমিদারদের নাজেহাল করে ছাড়ত। লোকের মুখে শোনা যায়, একদিন মনোহর আর তার দলবল ডাকাতি করে ফেরার সময় দেখতে পায় জঙ্গলের মধ্যে বাঘের আক্রমণে এক মহিলা এবং একটি শিশু ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে আছে। সেই ছোট্ট শিশুর কান্নায় মন গলে যায় মনোহর ডাকাতের। দুজনকেই তার আস্তানায় তুলে এনে সেবা করতে লাগলো। অনেক চেষ্টা করেও বাঁচানো যায়নি সেই মহিলাটিকে। এদিকে ডাকাতের সর্দার মনোহর পড়ে গেল মহা ফাঁপড়ে। এক প্রকার বাধ্য হয়ে মা হারা সেই বাচ্চাটাকে নিজের কাছে রেখে দিল মনোহর ডাকাত। ধীরে ধীরে শিশুটার প্রতি ভালোবাসা জন্মাতে শুরু করে মনোহর বাগদির। পরম স্নেহের সাথে তাকে মানুষ করতে শুরু করল মনোহর এবং ভালোবেসে নাম দিল হারাধন। আর এখান থেকেই শুরু দস্যু রত্নাকরের বাল্মীকি হয়ে ওঠার প্রথম ধাপ। বাচ্চাটার প্রতি যত্ন যত বাড়তে লাগলো ততই ডাকাতির ইচ্ছে চলে যেতে লাগলো। আর একটু বড় হতেই হারাধনকে মনোহর ডাকাত ভর্তি করল ভবানীপুরের খ্রিস্টান পাঠশালায়। সেখানে হারাধনের সম্পূর্ণ নাম হলো হারাধন বিশ্বাস। পড়াশোনায় হারাধন ছিল অত্যন্ত মেধাবী ছাত্র। মনোহরের তখন বয়স বেড়েছে। কোম্পানির শাসনে ডাকাতি প্রায় বন্ধ। সবচেয়ে অবাক করা বিষয় হলো, মনোহর এক মুহূর্তের জন্যও কোনোদিন জানতে দেয়নি যে তার লালন পালন করা পিতা একজন কুখ্যাত ডাকাত। সেই নোংরা পাঁকে যেন পদ্ম ফুটল। একসময় মনোহর ডাকাতি ছেড়ে দিয়ে চাষবাস করে জীবন কাটাতে লাগলো। মৃত্যুর আগে মনোহর ডাকাত ছেলেকে দিয়ে গেল ডাকাতি করে পাওয়া তিন ঘোড়া মোহর এবং অনেক সোনার উপর অলঙ্কার। ডাকাত মনোহর হারাধনকে জানিয়েছিল যে এইসব বিপুল ধনরত্ন সে একদিন মাটির তলায় গুপ্তধন হিসাবে পেয়েছিল।
দক্ষিণ Kolkata র ওই অঞ্চলের মানুষ তখন গ্রীষ্মকালে খুব জলের কষ্টে ভুগত। তাই মনোহর ছেলেকে বলেছিল ওই অঞ্চলে কয়েকটা জলাশয় বানাতে। পিতার মৃত্যুর পর সেই কথা অক্ষরে অক্ষরে পালন করেছিল হারাধন। প্রত্যেকবার ডাকাতি করতে যাওয়ার আগে একটি কোষ্ঠী পাথরের কালী মূর্তিকে নিষ্ঠাভরে পুজো করত মনোহর ডাকাত। পুজো হয়ে গেলে সেই মূর্তিটা দড়ি দিয়ে বেঁধে ডেরার পাশের একটি পাতকুয়োতে ফেলে দিত। এর কারণ হলো সেই মূর্তিটা যাতে না অন্য কারোর হাতে পৌঁছয়। মনোহর ডাকাতের মৃত্যুর পর কোষ্ঠী পাথরের কালী মূর্তিটা দীর্ঘদিন ধরে সেই পাতকুয়োতেই পড়েছিল। এরপর স্থানীয় এক বাসিন্দা কামাখ্যাচরণ মুখোপাধ্যায় স্বপ্নে দেবীর থেকে আদেশ পেয়ে সেই মূর্তিটা পাতকুয়ো থেকে উদ্ধার করেন। উদ্ধারের সময় কালীমাতার অঙ্গে ছিল না কোনো অলঙ্কার, গলায় কঙ্কালের মালা এবং হাতে ঝোলানো ছিল আসল মানুষের মাথার খুলি। মূর্তিটা ছোট হলেও এই কালীর রূপ ভয়ঙ্কর। এরপর কামাখ্যাবাবু মন্দির তৈরি করে সেই মূর্তিটিকে মন্দিরে প্রতিষ্ঠা করলেন। যেহেতু মনোহর ডাকাত প্রথমে এই মায়ের পুজো করেছিল, তাই তার নামানুসারে মন্দিরের নাম রাখা হলো মনোহর ডাকাতের ছানা কালী। ছানা কালী নাম রাখার কারণ এই মন্দিরের মূর্তিটি ছিল আকারে খুবই ছোট। তবে স্থানীয় বাসিন্দাদের কাছে এই কালীবাড়ি এখন ডাকাত কালীবাড়ি নামে পরিচিত। এখানে নিয়ম মেনে এখনও রোজ পূজা পাঠ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।